বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো রুপ ডাইং মেশিন। রুপ ডাইং মেশিনটা অনেক দিন ধরে বন্ধ ছিল। বন্ধ থাকার কারণে মেশিনের অনেক পার্টসপাতি ড্যামেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। যে কারণে আমরা মেকানিক্যাল টিম একটা আছি, প্রত্যেক দিন মেশিন মেরামত এবং রিপেয়ার প্লাস মেশিন ট্রায়াল দিতেছি। তবে কিছু কিছু জায়গায় জাঙ্কারে রং টং খেয়ে গেছে, পুনরায় আবার রং করার পর ওটা নতুনে রূপান্তরিত হচ্ছে। আজকে আমরা যে কাজটা করছি, রুপ ডাইং মেশিনের দ্বিতীয় তলার যে সিঁড়ি, এই সিঁড়িতে দুইটা কালার ব্যবহার করছি। একটা হলো ব্ল্যাক কালার, একটা হলো ইয়েলো কালার। কালার করার পর সিঁড়ির সৌন্দর্যটা অনেকটা খুব ভালো চলে আসছে দেখার মতো। আপনাদের কাছে এটা কতটুকু সুন্দর লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।